হ্যালো সবাইকে, রাত বিরেতে সবাইকে স্বাগতম। কিছুক্ষণ পরে এগারোটা বাজবে। তো আজকে আমরা আলোচনা করব গতকালের মতোই, আগামীকাল আমরা সরি গতকাল আমরা এক থেকে দশটি অঙ্ক সমাধান করেছিলাম। আজকে আমরা করতে চাচ্ছি এগারো থেকে বিশ নাম্বার প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার গণিত সমাধান। তো আপনারা ইতিমধ্যে সবাই জয়েন করে নেন। আজকে আমরা অনেকগুলো অঙ্কের সমাধান করার চেষ্টা করব। তো প্রথমে দেয়া আছে কি, তিরিশ টাকা পঁচাত্তর টাকার শতকরা কত? অপশানে দেওয়া আছে চল্লিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট এবং সাতত্রিশ সমস্ত এক পার্সেন্ট। তো প্রথমে দেওয়া আছে তিরিশ টাকা পঁচাত্তর টাকার শতকরা কত। তাহলে আমাদের এখানে মূল বিষয়টি দেখতে হবে তিরিশ টাকা পঁচাত্তর টাকার শতকরা কত, তিরিশ টাকা পঁচাত্তর টাকা শতকরা কত। তাহলে তিরিশ টাকা আমাদের মেইন হচ্ছে তিরিশ টাকা এবং এই পঁচাত্তর টাকার শতকরা কত আমাদের, যেহেতু এখানে র একটা আছে এখানে, তাহলে আমাদের এখানে অফ অফ দেওয়া আছে, মানে এর দেওয়া আছে আর কি। তাহলে আমরা লিখতে পারি কি তিরিশ টাকা পঁচাত্তর টাকা শতকরা কত। তাহলে আমরা প্রথমে লিখতে পারি, যেহেতু আমাদের পঁচাত্তর টাকা কথা বলা হয়েছে, পঁচাত্তর এর শতকরা কত, তার মানে এটা আমরা জানি না, তাহলে আমরা লিখতে পারি এখানে ক, শতকরা এর ক ইকুয়াল তিরিশ টাকা। তাহলে আমরা লিখতে পারি পঁচাত্তর এর ক ইকুয়াল তিরিশ পার্সেন্ট। তাহলে আমরা শতকরা যেহেতু আমরা ক পার্সেন্ট এখানে লিখতে পারবো, তাহলে আমরা লিখতে পারি পঁচাত্তরের ক পার্সেন্ট মানে হচ্ছে পঁচাত্তর গুণ ক ডিভাইডেড বাই একশো ইকুয়াল কত তিরিশ। তারপর আমরা লিখতে পারি পঁচাত্তর ক ডিভাইডেড বাই হান্ড্রেড ইকুয়াল তিরিশ। লিখতে পারি পঁচাত্তর ক ইকুয়াল তিন হাজার। তাহলে আমরা লিখতে পারি ক ইকুয়াল তিন হাজার ডিভাইডেড বাই পঁচাত্তর। তাই পঁচাত্তর ইয়ে তিন হাজারকে আমরা পঁচাত্তর দ্বারা আমরা ভাগ করে নেব। তাহলে আমরা আমরা কত পাই, পঁচাত্তর তিন হাজার পঁচাত্তরকে আমরা কি করব এখানে ভাগ করে নেব। তাহলে প্রথমে দেওয়া আছে আমাদের কত, পঁচাত্তরের সাথে আমরা কি করব চার গুণ করব, চার পাঁচে শূন্য, হাতের দুই, চার সাত আঠাশ তিরিশ। তাহলে আমরা পাই এখানে শূন্য, পঁচাত্তর শূন্য শূন্য, আমরা লিখতে পারবো আমাদের ফলাফল কত চল্লিশ। তাহলে আমাদের এখানে আনসার কত হচ্ছে চল্লিশ। তাহলে তিরিশ টাকা পঁচাত্তর টাকার শতকরা কত চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ এই চল্লিশ পার্সেন্ট হচ্ছে আমাদের তিরিশ টাকা পঁচাত্তর টাকা শতকরার মান। এরপরে দেওয়া আছে একটি স্কুলের সত্তর পার্সেন্ট ফুটবল, পঁচাত্তর পার্সেন্ট ছাত্র হকি এবং আশি পার্সেন্ট ছাত্র ক্রিকেট পছন্দ করে। এই স্কুলের সরি ওই স্কুলের কত শতাংশ ছাত্র তিনটি খেলাই পছন্দ করে থাকে? তাহলে প্রথম অপশানে দেওয়া আছে কত? পঁয়ত্রিশ পার্সেন্ট, দ্বিতীয় অপশানে দেওয়া আছে পঞ্চাশ পার্সেন্ট, তৃতীয় অপশানে দেওয়া আছে পঁচিশ পার্সেন্ট এবং চতুর্থ অপশানে দেওয়া আছে তিরিশ পার্সেন্ট। তো আমাদের এই অঙ্কটা বারবার আমাদের পরীক্ষায় এসেছে। এই অঙ্কটি আমাদের খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্ক আমাদের প্রথমে করতে হলে আগে কত পার্সেন্ট ফুটবল পছন্দ করে এবং কত পার্সেন্ট হকি পছন্দ করে এবং কত পার্সেন্ট ক্রিকেট পছন্দ করে, এইগুলোকে আমাদের আগে বিবেচনা করতে হবে। তাহলে বিবেচনা করার জন্য প্রথমে আমরা এই ফুটবল খেলাটা আসলে পছন্দ করে মানুষ কত? সেভেন্টি পার্সেন্ট। তাহলে ফুটবল পছন্দ করে সেভেন্টি পার্সেন্ট, তাহলে হকি পছন্দ করে কত? Seventy five percent. আপনারা যদি না বুঝে থাকেন আপনারা অবশ্যই কমেন্ট করে কমেন্ট করে দেখবেন। এরপরে ক্রিকেট পছন্দ করতেছে কত? Eighty percent. তাহলে আমরা সরাসরি লাইভে যেহেতু অঙ্কটা করতেছি, আপনারা যদি না বুঝে থাকেন কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন। ক্যামেরা একটু উপরে তুলো না। তাহলে প্রথমে আমরা কি করতে পারি, এখানে যেহেতু আমাদের সত্তর পার্সেন্ট ফুটবল দেওয়া আছে, সত্তর পার্সেন্ট ফুটবল দেওয়া আছে মানে হচ্ছে যেহেতু সত্তর পার্সেন্ট ফুটবল এরাই পছন্দ করে, তাহলে পছন্দ করে না কত? Thirty percent. আর বাকি এখানে পঁচিশ পার্সেন্ট হকি পছন্দ করে না এবং ক্রিকেট পছন্দ করে না কত? Twenty percent. যেহেতু আমরা একশো থেকে সত্তর পার্সেন্ট যদি বাদ দিই তাহলে আমরা পাই তিরিশ পার্সেন্ট, এবং একশো থেকে যদি পঁচাত্তর পার্সেন্ট যদি আমরা বাদ পঁচিশ পার্সেন্ট, এবং একশো থেকে যদি আশি পার্সেন্ট বাদ দিই তাহলে আমরা পাই বিশ পার্সেন্ট। এটা আমরা একদম শর্টকাটভাবে করতেছি, যেন কারণ আমাদের কি সময়ের মধ্যে অঙ্কগুলো করতে হবে, নাহলে আমরা পরীক্ষায় উপস্থাপন করতে পারবো না। সেহেতু আমরা কি করতে পারি, যদি আমরা এখানে বিবেচনা করি সবগুলো যদি আমরা যোগ করে দেখি তাহলে আমাদের কত আছে? পাঁচ দুই দুই চার চার তিন সাত, তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে বলতেছে কি সত্তর পার্সেন্ট বল, পঁচাত্তর পার্সেন্ট ছাত্র কি এবং আশি পার্সেন্ট ছাত্র যদি ক্রিকেট পছন্দ করতেছে, তাহলে বাকি কত শতাংশ তিনটি খেলায় আসলে পছন্দ করে থাকে? তাহলে বাকি তিনটি খেলায় পছন্দ করার জন্য আমাদের প্রথমে দেখতে হবে কি, এখানে আমাদের দেখতে হবে যেহেতু তিনটি খেলায় এরা পছন্দ করে থাকতেছে, তাহলে আমরা কি করব এখানে, যেহেতু তিনটি খেলা এখানে পছন্দ করে, তিনটি খেলায় যেহেতু এখানে পছন্দ করে, তাহলে আমরা কি বলবো এখানে বাকি পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে এখানে কোনো খেলায় হচ্ছে পছন্দ করছেন না। তাহলে আমরা কি করতে পারবো, যদি আমরা শতকরা এই কত শতাংশ থেকে যদি আমরা বাদ দিই, হান্ড্রেড থেকে যদি আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাদ দিই, তাহলে আমাদের রেজাল্ট আসবে কত? Twenty five percent. এটাই হলো আমাদের প্রকৃত উত্তর, অর্থাৎ চুয়ান্ন নং প্রশ্নের উত্তর হবে কত?
পার্সেন্ট। আপনারা সঙ্গে থাকুন, যদি আমরা আপনারা যদি লাইভে যদি যুক্ত থাকেন আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আশা করি এগুলো পরবর্তীতে চাকরি পরীক্ষায় কোনো সমস্যা সৃষ্টি করতে পারবে না যদি আপনারা মনোযোগ দিয়ে যদি অঙ্কগুলো করে থাকেন। এরপরে আমাদের কি আছে, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি সত্তর বছর, সাত বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল ছয় অনুপাত এক, তাহলে পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত আবার কত হবে? তাহলে আমাদের শেষে আবার অনুপাতটা বের করতে হবে। তাহলে যেহেতু পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি দিয়ে আছে, সমষ্টি মানে হচ্ছে যোগফল। এখানে যদি আমাদের পার্থক্য দেয়া থাকতো তাহলে আমরা কি লিখতাম? মাইনাস। যেহেতু সমষ্টি দেওয়া আছে তাহলে আমরা লিখব যোগ। সেহেতু সাত বছর আগের কথা এখানে বলা আছে, তখন ওদের বয়সের অনুপাত ছিল কত? ছয় অনুপাত এক। তাহলে আমরা লিখতে পারি যেহেতু পিতা এবং পুত্র, সচরাচর পিতা হচ্ছে পুত্রের চেয়ে বেশি বয়সে বড় হয়, সেহেতু আমরা কি বলতে পারি পিতার বয়সটা আমরা লিখতে পারি কি সিক্স এক্স বছর এবং পুত্রের বয়স আমরা লিখতে পারি কি, পুত্রের বয়স লিখতে পারি আমরা এক্স বছর। রোহিত ভাই আপনা আমাকে কমেন্ট করেছে, বলতেছে সেইট হাই। ইয়েস, আপনাকে হ্যালো আমি জানাচ্ছি, আপনি লাইভের সাথে যুক্ত থাকুন এবং অন্যদেরকে লাইভে দেখার সুযোগ করে দিন, আপনিও অন্যদেরকে ইনভাইট করতে পারেন। তাহলে প্রথম অঙ্ক ইয়া ছাপ্পান্ন নং অঙ্ক দিয়ে আছে পিতা পুত্রের বয়সের সমষ্টি সত্তর বছর, তাহলে আমরা লিখতে পারি পুত্রের বয়স হচ্ছে এক বছর এবং পিতার বয়স হচ্ছে সিক্স এক্স বছর। তাহলে এখানে সাত বছর আগের কথা, তাহলে আমরা লিখতে পারি যেহেতু পিতা হচ্ছে এখানে সিক্স এক্স, তাহলে সাত বছর আগের কথা বলতে এখানে সাত আমাদের যোগ করতে হবে। পাশাপাশি এরপরে আমাদের দিয়ে আছে কত? পুত্রের বয়স, আবার সাত বছর যোগ করতে হবে, কিন্তু এখানে আমাদের কি দেওয়া আছে? সমষ্টি। তাহলে সমষ্টি মানে আমরা কি করবো, এখানে যোগ চিহ্ন বসিয়ে দেবো। এই যোগ চিহ্ন হচ্ছে আমাদের সমষ্টির কথা। তাহলে এদের টোটাল বয়স হচ্ছে আমাদের কত? সত্তর বছর। তাহলে আমরা লিখতে পারি সিক্স এক্স এর সাথে আমরা যদি এক্স যোগ করি তাহলে আমাদের আছে কত? সেভেন এক্স প্লাস সাতের সাথে সাত যদি আমরা যোগ করি তাহলে আমরা পাই কত? ফোরটিন, এবং আমরা এখানে পাই ইকুয়াল সেভেন্টি। তাহলে সেভেন এক্স ইকুয়াল সেভেন্টির সাথে যদি আমরা ফোরটিনকে যদি আমরা বাদ দিই তাহলে আমরা কত পাবো? ফিফটি সিক্স ইয়ার্স। তাহলে seven x equal fifty six years, তাহলে এক্স ইকুয়াল আমাদের কত আছে? সাত আটা ছাপ্পান্ন। অর্থাৎ আমাদের পুত্রের বয়স বের হয়েছে কত? আট বছর। যেহেতু পুত্রের বয়স আমাদের এক্স দিয়ে আসিল, তাহলে আমাদের পুত্রের বয়স কত? আট বছর। পুত্রের বয়স যদি আমাদের আট বছর হয় তাহলে পিতার বয়স কত হবে আমাদের? যেহেতু এটা পুত্রের বয়স, তাহলে পিতার বয়স হচ্ছে হচ্ছে আমাদের ফাদারের বয়স কত? Six x equal six into eight, তাহলে আমাদের কত আসতেছে? আটচল্লিশ বছর। কিন্তু আমাদের সবশেষ দিয়ে আছে কি পাঁচ বছর পর। যেহেতু পাঁচ বছর পরে কথা বলা হয়েছে, যদি আমরা পাঁচ বছর থেকে চিন্তা করি পরে হচ্ছে আমাদের যোগ করতে হয়, তাহলে আমরা যদি যোগ করি তাহলে কি পাবো আমরা? যেহেতু পাঁচ বছরের কথা বলা হয়েছে তাহলে আমরা সরাসরি পাঁচ বছর আমরা যোগ করে দেব। পিতাকে পাঁচ বছর যোগ করতে হবে এবং পাশাপাশি পুত্রের সাথেও পাঁচ যোগ করতে হবে। তা পুত্রের সাথে আমরা প্রথমে পাঁচ যোগ করি তাহলে আমাদের হয় কত?
আগে ছিল six x plus seven plus five, তাহলে আমরা কি পাচ্ছি? এটা হচ্ছে পুত্রের বয়স, তাহলে আমাদের কত আসতেছে? Sorry x plus seven plus five পুত্রের বয়স, তাহলে আমরা আসতেছে কত? Eight plus seven plus five, তাহলে আমাদের আসতেছে কত? বিশ বছর। এবং পিতার বয়সটা আসতেছে six x plus seven plus five, তাহলে আমাদের আসতেছে কত? আটচল্লিশ প্লাস সেভেন প্লাস ফাইভ, তাহলে আমরা আসতেছে কত? Sixty years. তাহলে আমাদের রেজাল্ট কত? Sixty and twenty. তাহলে আমরা লিখতে পারি পিতা অনুপাত পুত্র সিক্সটি রেশিও টোয়েন্টি। তাহলে আমরা তিন তিন দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের আছে কত? তিন বিশে ষাট এবং বিশে কে বিশ, তাহলে আমাদের রেজাল্ট আসলো কত? তিন অনুপাত এক। যদি আমাদের তিন অনুপাত এক আসে তাহলে আমরা বলতে পারবো এখানে আমাদের প্রকৃত উত্তর হবে কত? তিন অনুপাত এক। এই অঙ্কটি খুব একটি মজার অঙ্ক, এই অঙ্কটা আমরা প্রায়শই পরীক্ষার সময় আমরা দেখে থাকি। এরপরে আছে আমাদের টাকায় দশটি ও টাকায় পনেরোটি করে সমান সংখ্যক লিচু কিনে সব লিচু টাকায় বারোটি করে বিক্রয় যদি আমরা করি তাহলে শতকরা আমরা কত লাভ বা ক্ষতি পাবো? যেহেতু টাকায় দশটি এবং টাকায় পনেরোটি করে সমান সংখ্যক লিচু কিনে হয়েছে, এখানে যেহেতু টাকায় যেহেতু দশটি লিচু কেনা হয়েছে তাহলে আমরা বলতে পারি দশ টাকায় লিচু পাওয়া যাচ্ছে কয়টি? এক, সরি দশটি লিচু পাওয়া যাচ্ছে কয়টি? এক টাকায়, অর্থাৎ দশটি লিচুর দাম কত? অবশ্যই এক টাকা। তাহলে এক টাকা একটি লিচুর দাম আমাদের হবে এক ভাগের দশ কি টাকা। এবং পনেরোটি লিচুর দাম কত? এক টাকা। তাহলে একটি লিচুর দাম আমাদের হবে আবার এক ভাগের পনেরো টাকা। তাহলে যেহেতু সমান সংখ্যক লিচু কেনা হয়েছে এখানে, তাহলে আমরা কি করতে পারি? এক ভাগের দশের সাথে এক ভাগের পনেরোকে কি করতে পারি আমরা? যোগ করতে পারি। তাহলে আমাদের লসাগু আসতেছে কত? দশ আর পনেরো লসাগু কত আমাদের? তিরিশ। যেহেতু আমরা যদি এখানে করি দশ কমা তিরিশ, তাহলে দশ একে দশ, তিন দশে তিরিশ, তাহলে লসাগু আমাদের কত? তিন দশে তিরিশ। তিরিশের সাথে আমরা যদি দশটা ভাগ করি তাহলে আমাদের আছে কত? তিন। তিনের সাথে একটা আমরা গুণ করবো, তিন একে তিন, তিরিশের সাথে আমরা যদি পনেরোকে ভাগ করি তাহলে আমরা পাবো দুই, দুই একে দুই, তাহলে আমাদের আছে কত? পাঁচ একে পাঁচ, পাঁচশো তিরিশ, তাহলে আমাদের আছে কত? এক ভাগের ছয় অংশ। যেহেতু এটা আমাদের এক ভাগের ছয় অংশ হচ্ছে আমাদের ক্রয় মূল্য, যেহেতু দশটি লিচুর ক্রয় মূল্য হচ্ছে এক টাকা, সেহেতু আমাদের ক্রয় মূল্য পেলাম কত আমরা? ছয় ভাগের এক টাকা। পাশাপাশি আমরা আমাদের বলা হয়েছে বারোটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে এখানে যেহেতু বিক্রয় বলা হয়েছে তাহলে আমরা বিক্রয় মূল্য লিখতে লিখবো। এখানে আমরা কি লিখতে পারি? এখানে এখানে করি আমি ছোট একটি জায়গায়, তাহলে আমি লিখতে পারবো বারোটি লিচুর বিক্রয় মূল্য হচ্ছে এক টাকা। আমি সংক্ষিপ্তভাবে করছি, আপনারা কথাগুলো নিজ দায়িত্বে লিখে নেবেন। এরপর আমরা কি করতে পারি? একটি লিচুর বিক্রয় মূল্য হবে আমাদের এক ভাগের বারো টাকা এবং দুইটি লিচুর ক্রয় মূল্য হবে, যেহেতু আমাদের এখানে দুইটি এক এবং একের সাথে যোগ করলে আমরা দুইটি লিচুর বিক্রয় মূল্য পাই, সেহেতু আমাদের হবে দুই কে দুই, ছয় দুগুণে বারো, তাহলে আমাদের আসতেছে আবার ছয় ভাগের এক, অর্থাৎ এক ভাগের ছয় অংশ। তাহলে এই ক্রয় মূল্য এবং এই বিক্রয় মূল্য হচ্ছে পরস্পর সমান। যেহেতু ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য পরস্পর সমান, সেহেতু আমরা খুব সহজেই বলতে পারি লাভ বা ক্ষতি কিছু হবে না। উত্তর হবে আমাদের লাভ বা ক্ষতি কিছু হবে না, যেহেতু অলরেডি আমরা দশ টাকায় একটি লিচু পেয়েছিলাম, না দশটি লিচু এক টাকা পেয়েছিলাম এবং পনেরোটি লিচুও আমরা এক টাকা পেয়েছিলাম, যেহেতু আমরা ক্রয় করেছিলাম। পরবর্তীতে আমরা ওই বারোটি কি লিচু আমরা এক টাকায় বিক্রয় করেছিলাম। তাহলে আমাদের কি হচ্ছে, লাভ এবং ক্ষতি কোনোই কিছুই আমাদের হচ্ছে না। তাহলে আমরা বলতে পারবো এখানে লাভ বা ক্ষতি কিছু হচ্ছে না। এই অঙ্কগুলো আসলে বিগত সালে অনেকবার এসেছিল, এই অঙ্কগুলো বারবার রিপিট করার কারণে অনেকে হয়তো পেরেছেন আর অনেকে হয়তো পারেন নাই। আজকে যদি আপনারা ক্লাসটা করেন তাহলে আপনাদের এই সমস্যাটা অবশ্যই দূরীভূত হতে পারে। এরপরে আছে আমাদের সাতষট্টি নং প্রশ্নের উত্তর দেয়া আছে শূন্য দশমিক শূন্য শূন্য চার এর বর্গ। তাহলে এখানে শূন্য দশমিক শূন্য শূন্য চার এর বর্গ মানে হচ্ছে এখানে দুইটি সংখ্যা, শূন্য দশমিক শূন্য শূন্য চার গুণ শূন্য দশমিক শূন্য শূন্য চার। আমরা যদি ভেঙে ভেঙে লিখি তাহলে আমরা কি লিখতে পারি, শূন্য দশমিক শূন্য শূন্য চার। আমরা গুণের সময় যতগুলো আমাদের সংখ্যা থাকে ততগুলো সংখ্যা আমরা কি করব, পরবর্তীতে সংখ্যা হিসেবে আমরা গ্রহণ করব। তাহলে লিখতে পারি শূন্য দশমিক, এখানে যেহেতু শূন্য দুইটা আছে এখানে দুইটা আছে, তো আমরা লিখতে পারি শূন্য চারটা, শূন্য চারটা আমরা লিখে ফেললাম এবং চার চারে কত লিখবো আমি ষোলো। তাহলে আমাদের আসবে শূন্য দশমিক শূন্য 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 ছয়। উত্তর হবে আমাদের গ নাম্বার, অর্থাৎ এটি হলো আমাদের শূন্য দশমিক শূন্য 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 ছয় এক ছয়। এটি হলো আমাদের কি সাতষট্টি নং প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আমরা কি করব, উনাশি নং প্রশ্নে চলে যাব। উনাশি নং প্রশ্নে চলে যাওয়ার পূর্বে আমরা যে পাঁচটা অঙ্ক করেছিলাম এগুলো যদি আপনারা না বুঝে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে দেখবেন। এবং উনাশি নাম্বারে আমাদেরকে দেওয়া আছে খুব একটি সহজ অঙ্ক, এই অঙ্কগুলো কিভাবে আমরা করতে পারি। প্রথমে দেওয়া আছে এই অঙ্ক, এই অঙ্কগুলো হচ্ছে ক্লাস সিক্স এবং সেভেন থেকে মূল বই থেকে নেওয়া হয়েছে। আপনারা যদি মূল বই যদি ভালো মতো যদি আপনারা খুঁজে দেখেন তাহলে অবশ্যই এগুলো পেয়ে যাবেন। তাহলে প্রথমে অঙ্ক দিয়ে আছে কত, শূন্য এক দুই তিন ও চার দ্বারা গঠিত পাঁচ অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল কত হবে। শূন্য এক দুই তিন ও চার দ্বারা গঠিত পাঁচ অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল কত হবে। যেহেতু আমাদের কি বলা হয়েছে এখানে পাঁচ অঙ্কের বৃহত্তম আর হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে পাঁচ অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা এই সংখ্যাগুলো দ্বারা আমাদের গঠন করতে হবে। আমাদের সংখ্যাতে দেওয়া আছে কি শূন্য এক দুই তিন আর চার। তাহলে এখানে সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে আমাদের চার, যেহেতু আমাদের বৃহত্তম সংখ্যা বের করতে হবে। বৃহত্তম সংখ্যা বের করার জন্য এখানে আমরা লিখব চার। তাহলে এর পাশাপাশি এর চেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে তিন, এর চেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে দুই এবং এক এবং শূন্য। তাহলে এটি হলো আমাদের পাঁচ অঙ্কের সবচেয়ে বৃহত্তম সংখ্যা। এবং পরবর্তীতে বলতেছে ক্ষুদ্রতম সংখ্যা বের করার জন্য সবাই এখানে অঙ্কটি করতে হিমশিম খেয়ে যাবে। প্রথমে লিখবে কি শূন্য, কিন্তু শূন্য তো আমাদের প্রথমে যদি আমরা বাম সাইডে লিখি এটা কোনো আমাদের রেজাল্ট আসবে না, অর্থাৎ তখন আমাদের চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এসে যাবে। কিন্তু আমরা প্রশ্ন বলা হয়েছে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বের করার জন্য, সেহেতু আমাদের পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বের করার জন্য অবশ্যই আমাদের শূন্যকে প্রথমে না লিখে এর চেয়ে পরবর্তী বড় সংখ্যাতে আগে লিখতে হবে। তাহলে এক, তাহলে একের পরে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে শূন্য, তাহলে আমাদের আসছে কত? তারপরে আসছে যে দুই এবং তিন আর চার। তাহলে আমরা কি বলতে পারি, যদি আমরা কি বলতে এখানে যোগ করলে যোগফল কত হবে, তাহলে আমরা যোগ করব। যোগ করার পরে আমাদের রেজাল্ট আসবে চারের সাথে শূন্য যোগ করলে চার, তিনের সাথে এক যোগ করলে চার, দুইয়ের সাথে দুই যোগ করলে চার, তিনের সাথে শূন্য যোগ করলে তিন, চারের সাথে এক যোগ ইয়ে করলে পাঁচ। তাহলে আমাদের রেজাল্ট আসতেছে তিপ্পান্ন হাজার চারশত চুয়াল্লিশ, অর্থাৎ প্রথম ক। অঙ্কটির সমাধান হচ্ছে প্রথম ক। এটি হলো আমাদের নিম্নলিখিত সমাধান। অনেকে কিন্তু এই অঙ্কটি পারবে না, যেহেতু এটা প্রাইমারি লেভেলের অঙ্ক, অনেকেই কিন্তু হিমশিম খেয়ে যাবে। তাহলে যারা নিয়মিত অঙ্ক পরিচর্যা করে বা অনুশীলন করে তাদের অবশ্যই এই অঙ্কটি পারার কথা। এবং বিরাশি নং প্রশ্ন দিয়ে আছে, বিরাশি নং কি দিয়ে আছে, একটি বর্গাকার জমির দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বাড়ালে প্রস্থ দশ পার্সেন্ট কমালে ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি বা হ্রাস পাবে? যেহেতু দশ বিশ পার্সেন্ট বাড়াতে হবে এবং প্রস্থ দশ পার্সেন্ট কমাতে হবে। তাহলে আমাদের প্রথমে জমির দৈর্ঘ্য ছিল, আমরা যদি মনে মনে ধরি জমির দৈর্ঘ্যটা ছিল আমাদের একশো এবং প্রস্থ ছিল আমাদের কত একশো, অর্থাৎ লেন্থ ছিল হান্ড্রেড এবং ব্রেডও ছিল কত হান্ড্রেড। যেহেতু এখানে কোনো নির্দিষ্ট করে সংখ্যা দেওয়া নাই, তাহলে আমরা ধরলাম একশো করে, আমরা এক হিসেবেও ধরতে পারতাম। তাহলে আমরা বর্গাকার জমির দৈর্ঘ্য সূত্রটা আমরা অবশ্যই জানি। এই সূত্রটি হচ্ছে আমাদের দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমার আমরা কি করব, এল ইন্টু বি, অর্থাৎ হান্ড্রেডের সাথে যদি আমরা হান্ড্রেড গুণ করি তাহলে আমরা পাবো দশ হাজার। দশ হাজার হচ্ছে আমাদের যে দড়ি সংখ্যাটা নিলাম ওই সংখ্যার ক্ষেত্রফলের মান। এর পরবর্তীতে আছে আমাদের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বাড়াতে হবে। তাহলে যদি আমরা দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বাড়াই, তাহলে একশোর সাথে যদি আমরা বিশ পার্সেন্ট বাড়াই তাহলে আমাদের আছে কত একশত বিশ, যেহেতু বিশ বিশ পার্সেন্ট কি বাড়াতে হবে। এবং প্রস্থের সাথে আমরা কি করব, প্রস্থ থেকে বিশ পার্সেন্ট আমরা কমাবো। তাহলে বিশ পার্সেন্ট যদি আমরা কমাই, একশো থেকে বিশ পার্সেন্ট গেলে আমাদের আছে কত আশি। তাহলে আমরা কি পাবো, একশো বিশের সাথে দশ পার্সেন্ট যেহেতু দেওয়া আছে, সরি এখানে বিশ পার্সেন্ট না দশ পার্সেন্ট, তাহলে আমি লিখবো দশ, তাহলে নব্বই পার্সেন্ট। তাহলে নব্বই, একশো বিশের সাথে যদি আমরা নব্বই গুণ করি তাহলে আমাদের আসবে দশ হাজার আটশো, নয় বারো একশো আট, যেহেতু দশ হাজার আটশো। তাহলে দশ হাজার আটশো যদি এখানে ফলাফল থাকে, আমাদের দৌড়ানোর ফলাফল আসলে কত, আমরা মনে মনে ধরেছিলাম কত দশ হাজার। তাহলে দশ হাজার আটশো যদি আমরা দশ হাজার বাদ দিই, তাহলে আমাদের আসতেছে কত? আটশো। এই আটশো হচ্ছে আমাদের শতকরায় প্রকাশ করতে হবে। তাহলে আমরা যদি এই আটশোকে যদি আমরা হান্ড্রেড দ্বারা ভাগ করি তাহলে আমাদের আছে কত? আট, আট একশো আটশো। তাহলে আট পার্সেন্ট বৃদ্ধি আমাদের কি এই অঙ্কের প্রশ্নের সমাধান। যেহেতু আমাদের বিশ পার্সেন্ট বাড়ানো হয়েছে এবং দশ পার্সেন্ট কমানো হয়েছিল, দশ বিশ পার্সেন্ট বাড়ালে একশো বিশ এবং দশ পার্সেন্ট কমালে কত? নব্বই। এবং পরবর্তীতে আছে তিরাশি নম্বর প্রশ্নের সমাধান, কোন সংখ্যাটি ক্ষুদ্রতম? তাহলে কোন সংখ্যাটি ক্ষুদ্রতম আমরা কিভাবে বের করব? প্রথম অঙ্কে আমি করেছিলাম কোন সংখ্যাটি বড়, এখানে হচ্ছে কোন সংখ্যাটি ক্ষুদ্র। তাহলে কোন সংখ্যাটি ক্ষুদ্রতম আমাদের বের করতে হলে প্রথমে আমাদের এখানে কি খুঁজে বের করতে হবে। যেহেতু কোন সংখ্যাটি ক্ষুদ্রতম এটা নির্ণয় করার জন্য প্রথমে আমরা প্রথম অপশন, দ্বিতীয় অপশন, তৃতীয় অপশন এবং চতুর্থ অপশনে কাজ করতে হবে। তাহলে প্রথম অপশনে আমরা যদি কাজ করে দেখি, এখানে আসলে অনেক কিছু শিকার আছে, যেহেতু আমরা এখানে দশমিকের সংখ্যাও করতে পারবো, করতে হবে আমাদের। তাহলে প্রথম অপশনে দিয়ে আছে আমাদের কত? এগারো ভাগের চোদ্দ। তাহলে আমরা এগারো ভাগের চোদ্দকে আমরা কি করব? দশমিক সংখ্যায় আমরা নিয়ে যাব। দশমিক সংখ্যা যদি আমরা নিয়ে যাই তাহলে আমরা অবশ্যই খুব সহজে কোনটি বড় এবং কোনটি ছোট খুব সহজে নিতে পারবো। তাহলে আমরা চোদ্দ এর সাথে যদি আমরা এগারোকে যদি ভাগ করে দেখি তাহলে আমাদের কত আছে আমরা দেখি, চোদ্দের সাথে আমরা এগারো ভাগ যাই না, তাহলে আমরা কি নেবো এখানে শূন্য, শূন্য নিলে আমরা কি লিখবো? চোদ্দের সাথে শূন্য ইয়া শূন্য গুণ করলে আমরা আছে কত আমাদের শূন্য, তাহলে আমাদের আছে কত এগারো। দশমিক দিয়ে একটা কি বসাবো আমরা শূন্য বসাবো। দশমিক দিয়ে শূন্য বসানোর পরে আমরা কি করবো এখানে সাত লিখতে পারি, সাত চোদ্দ কত আটানব্বই, যেহেতু আট দিয়ে করলে আমাদের বেশি সংখ্যা আসতে পারে, আট চোদ্দ হয়তো আমাদের একশো বারো আসতে পারে, তাহলে আমরা দিব না, তাহলে সাত দিয়ে যাই আমাদের আসতেছে কত দশ থেকে আট গেলে দুই, দশ থেকে আট গেলে দুই, এখানে আছে দশ, দশ থেকে নয় গেলে কত এক, বারো। তাহলে আমরা কি করতে পারি, আমাদের বাক্সে আসতেছে কত বারো, তাহলে আমরা কি করবো আবার একটা শূন্য বসিয়ে দিব। তাহলে আমরা কি লিখতে পারি আট চোদ্দ একশত বারো, তাহলে আমাদের আসতেছে এটা কত আট, তাহলে আমাদের আবার সামথিং কিছু সংখ্যা আছে, তাহলে আমরা লিখতে পারবো শূন্য দশমিক সাত আট, এর মান হচ্ছে আমাদের কত শূন্য দশমিক সাত আট। এরপরে আছে আমাদের কত সতেরো ভাগের একুশ, তাহলে আমরা বের বের করবো আবার নতুন করে একই সিস্টেমে একইভাবে। তাহলে একুশের সাথে আমরা সতেরোকে ভাগ দেবো, যেটা এখানে আমাদের বাহ্য, এটা হচ্ছে বাজক, আমরা ভাগ আমরা কি করব এখানে ভাগফল এবং ভাগশেষ বের করব। তাহলে একুশের সাথে সতেরো ভাগ যায় না, তাহলে কি করবো আমরা শূন্য দিয়ে গুণ করব, তাহলে আমাদের আছে কত শূন্য সতেরো আছে, দশমিক বসিয়ে আমরা এখানে কি লিখবো শূন্য একটা লিখবো, তাহলে আমাদের কত আছে, আমরা যদি এখানে কত দিই, আমরা যদি এখানে আট দ্বারা করি, আট দ্বারা যদি আমরা করি কি কি আছে আমাদের আট একে আট, আট দুগুণে ষোলো, তাহলে আমাদের আছে কত আবার দুই, দুই যদি থাকে সরি এখানে দুই, দুই যদি থাকে আমরা কি করবো এখানে আবার শূন্য বসাই দেবো। তাহলে আমরা এটা না করলেও চলে, তবুও একটা আমরা কি প্রায় একটা কাছাকাছি মান আছে আমাদের। তাহলে আমরা লিখতে পারবো শূন্য দশমিক আট, শূন্য দশমিক আট দিয়ে, অর্থাৎ এই ফলাফলের মান হচ্ছে আমাদের শূন্য দশমিক আট। তাহলে এগারো ভাগের চোদ্দোর চেয়ে সতেরো ভাগের একুশ অবশ্যই বড়, যেহেতু এখানে শূন্য দশমিক সাতের চেয়ে শূন্য দশমিক আট অবশ্যই বড়। এবার এরপরে আসতেছে আমাদের পাঁচ ভাগের ছয়, তাহলে ছয়ের সাথে আমরা পাঁচটা ভাগ করবো, তাহলে আমার আসতেছে কত, আমাদের আসতেছে কত ছয় শূন্য শূন্য, তাহলে আমরা আসতেছে কত আবার পাঁচ। পাঁচ দ্বারা যদি আমরা করি তাহলে আমরা কি লিখতে পারি, দশমিক দিয়ে আমরা আট শূন্য বসাবো, ছয় আটা আটচল্লিশ এবং দুই বসাবো, শূন্য বসাবো, তিনশো তো কত তিনশো আঠারো এবং দুই বসাই, তাহলে আমাদের আলাদা আসতেছে কত শূন্য দশমিক আট তিন। তারপরে আছে আমাদের বারো ভাগের পনেরো, পনেরো দ্বারা আমরা বারোকে ভাগ করি, পনেরো শূন্য শূন্য বারো দশমিক শূন্য আট পনেরো কত একশত বিশ, তাহলে আমাদের আসতেছে কত শূন্য দশমিক আট। তাহলে আমরা প্রথম অপশনে পেলাম শূন্য দশমিক সাত আট, দ্বিতীয় অপশনে পেলাম শূন্য দশমিক আট শূন্য বা শূন্য দশমিক আট, তৃতীয় অপশনে পেলাম আমরা শূন্য দশমিক আট তিন, চতুর্থ অপশনে পেলাম আমরা শূন্য দশমিক আট। তাহলে এখানে সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে আমাদের কত শূন্য দশমিক আট তিন এবং শূন্য দশমিক আটের সাথে শূন্য দশমিক আট এর রেজাল্টটা হচ্ছে সেম। তাহলে আমাদের সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে শূন্য দশমিক সাত আট, তাহলে আমাদের উত্তর হবে এগারো ভাগের চোদ্দ। এবং সবচেয়ে বড় সংখ্যাটি হবে আমাদের কত পাঁচ ভাগের ছয়। আমরা যদি অপশনটা যদি চেঞ্জ করি এভাবে আমরা করতে পারবো। এর পরবর্তীতে আছে কত উননব্বই নং প্রশ্নের উত্তর, দুইটি সংখ্যার লসাগু ছয়ত্রিশ এবং গসাগু হচ্ছে কত ছয়, এবং একটি সংখ্যা যদি বারো হয় অপরটি কত। এটা একটা সূত্রের সাহায্যে করতে হবে। সূত্রটা হচ্ছে কি আমাদের একটি সংখ্যা গুণ অপর সংখ্যা ইকুয়াল গসাগু গুণ লসাগু। তাহলে গসাগুর পূর্ণরূপ কি? গসাগুর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এবং লসাগুর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে আমাদের একটি সংখ্যার মান দেয়া আছে কত এখানে বারো, তাহলে অপর সংখ্যা আমরা নিজেই জানি না, তাহলে আমরা এটাকে এক্স ধরি। গসাগু আমাদের দেয়া আছে ছয় এবং লসাগু আমাদের দেয়া আছে ছত্রিশ, তাহলে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল ছয় গুণ ছয়ত্রিশ ডিভাইডেড বাই বারো, তাহলে তিন বারো কত ছয়ত্রিশ, তাহলে আমাদের তিনশো কত আঠারো, আমাদের উত্তর হবে কত আঠারো। অর্থাৎ সূত্রের সাহায্যে আমরা খুব সহজে অঙ্কটি করতে পারলাম। এর পরবর্তী সবচেয়ে অঙ্কটি দেওয়া আছে বিশ নম্বর অঙ্কটি, অর্থাৎ প্রশ্ন ছিল নব্বই নং। তাহলে এই অঙ্কটি আমরা কিভাবে করব, খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কটি হতো আপনারা যদি না পারেন তাহলে আপনারা বিশে বিশ পাবেন না। যদি আপনারা বিশে বিশ পেতে চান তাহলে আপনাকে অবশ্যই আমার শেখানো টেকনিকটা কাজে লাগাতে হবে এবং এভাবে আপনাকে সমাধান করে দেখাতে হবে। তাহলে দেয়া আছে কি A minus B plus B into A minus B divided by A minus B এর মান কত। তাহলে আমাদের কিভাবে অঙ্কটি করতে হবে, আমাদের দেয়া ছিল কি A minus B আমি এখানে লিখে দেখি A minus B divided by ইয়ে sorry plus B A minus B divided by কত? এ মাইনাস বি। তাহলে আমরা কিভাবে করব এটি সমাধান? তাহলে আমরা এটি সমাধান করার জন্য প্রথমে আমরা কি করব, এ মাইনাস বি আর এ মাইনাস বিকে আমরা আলাদা করে নেব। এখানে কি আছে? প্লাস চিহ্ন, তো আমরা এখানে বসাবো এবং বি এ মাইনাস বি দিয়ে আর নিচে আমরা লিখবো এ মাইনাস বি, অর্থাৎ আমরা লসাগুর সাহায্যে লসাগুর মতো করে অঙ্কটি করলাম, অর্থাৎ আমরা দুইটি পাত একটি পাতকে দুইটি পাতে আমরা ভাগ করে নিলাম। তাহলে এ মাইনাস বি এর সাথে এ মাইনাস বি আমরা কাটবো, তাহলে আমাদের আছে কত? এক, ওয়ান প্লাস, তাহলে এ মাইনাস বি এর সাথে এ মাইনাস বি কাটা যায়, তাহলে থাকে আমাদের বি, উত্তর হচ্ছে ওয়ান প্লাস বি। অনেকে হয়তো এই অঙ্কটি করতে পারেনি, আসলে এটি খুব সহজ একটি অঙ্ক, যদি আমাদের টেকনিক জানা থাকে তাহলে এই অঙ্কটি আমাদের না পারার কোনো কথা না, আমরা অবশ্যই এটা পারবো। তাহলে ওয়ান প্লাস বি হচ্ছে আমাদের কি উত্তর। তাহলে নব্বই নং প্রশ্নের উত্তর হচ্ছে এটি। আপনারা যারা এতক্ষণের সঙ্গে ছিলেন আপনারা হয়তো অঙ্কগুলো খুব সহজেই করতে পারবেন। আগের ক্লাসে আমি দশটি অঙ্ক করেছিলাম, এখন আমি পরবর্তীতে দশটি ক্লাসের অঙ্ক আমি সমাধান করে দেখালাম। এগুলো প্রাইমারি পরীক্ষায় এবারেও এসেছে, যদিও বা শোনা যাচ্ছে যে প্রাইমারির পরীক্ষা প্রশ্ন পাস হয়েছে, প্রশ্ন পাস বা যাই হোক না কেন অঙ্ক তো আপনাকে করতে হবে যেখানে যাও না কেন। তাহলে আপনাকে এভাবেই আপনাকে টেকনিক খাটিয়ে অঙ্কগুলো খুব সহজে সমাধান করতে হবে। এটি হলো আপনার প্রথম দশটি অঙ্ক শেষ হওয়ার পরে সর্বশেষ দশটি অঙ্কের সমাধান। তাহলে আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে শুভরাত্রি এবং পরবর্তী পরীক্ষার যে সলিউশন থাকবে ওই সলিউশনটা আমি শীঘ্রই নিয়ে আসবো, আপনারা অবশ্যই লাইভে সংযুক্ত থাকবেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।